এখানে কতগুলো দোলনা আছে, দোলনা রাখা আছে, আপনি চাইলে দোল খাইতে পারেন। দোলনাগুলো আপনি চাইলে প্রজাপতির ডানায় ভর করে প্রজাপতি হয়ে উঠতেও পারেন। কত সুন্দর প্রজাপতি। কতগুলো দোলনা আছে, লাভ আছে। এই দোলনায় আপনি চাইলে দুলতেও পারেন, এটা একদম ফ্রি। এখানে নারী, শিশু, ছেলে মেয়ে, কাপল সবাই আসে। এখানে একটা উঁচু টাওয়ার আছে, আপনি চাইলে বসতে পারেন। এবং এখানে আমরা কতগুলো কুড়ে ঘর দেখতে পাচ্ছি পুকুরের একদম মাঝখানে। আপনি চাইলে এই ঘরগুলোয় বসতে পারেন। পাশে একটা রেস্টুরেন্টও দেখা যাচ্ছে, খুবই সুন্দর। আমরা একটা কুড়ে ঘর দেখতে পাচ্ছি যেখানে ছোট্ট বসারও জায়গা আছে। এই পথ দিয়ে আপনি হেঁটে হেঁটে চলে যেতে পারেন এমন কোথাও যেখানে হয়তো আপনি আগে কখনোই যান নাই। সরু পথ, কিন্তু খুবই সৌন্দর্যমণ্ডিত। এখানে একটা নৌকাও রাখা আছে, আপনি চাইলে নৌকায় উঠতে পারেন। দুইটা নৌকা আছে,
কোনো ই লাগে না, সময় লাগে না।
এখানে চাইলে আপনি বসতে পারেন, আড্ডা দিতে পারেন। এখানে রেস্টুরেন্ট আছে, এখান থেকে কেনাকাটা করে এখানে বসে খেতে পারেন। ওই পাশে আর একটা আছে, আমরা দেখতে পাচ্ছি। পুকুরে পদ্ম ফুল ফুটে আছে, তার আপন সৌন্দর্য মুগ্ধ করতেছে মানুষকে, খুবই সুন্দর।
কপত কপতি সেখানে বাধাহীনভাবে ওড়াউড়ি করতেছে।